হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Is Tech Bangla। Is Tech Bangla YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সামনে দেখাবো যে গ্রাম পঞ্চায়েতের প্রপার্টি ট্যাক্স বা বাড়ির ট্যাক্স আপনারা কিভাবে অনলাইনে পেমেন্ট করবেন। তো বন্ধুদের একটাই রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা কিভাবে প্রপার্টি ট্যাক্স অনলাইনে দেবেন মোবাইল থেকে সেটা কিন্তু বুঝতে পারবেন না। তাই একটাই অনুরোধ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তা চলুন শুরু করা যাক। গ্রাম পঞ্চায়েতে প্রপার্টি ট্যাক্স দেওয়ার জন্য প্রথমে prd.wb.gov.in এই সাইটটিকে ওপেন করে নেওয়ার পর সিটিজেন কর্নারে গিয়ে ফার্স্টের যে অপশানটা দেখতে পাচ্ছেন পে জিপি ট্যাক্স, এই অপশানটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই জন্য থ্রি লাইন্স যে মেনু আছে একবারে প্রথমে থ্রি লাইন্স মেনুতে গিয়ে সাইন আপে ক্লিক করতে হবে। এরপর আপনার 10 অঙ্কের মোবাইল নাম্বারটা দেওয়ার পর লগ ইন নাওয়ে ক্লিক করতে হবে। লগ ইন নাওয়ে ক্লিক করার পর আপনার জেলা, block, gram panchayat, first name, last name এবং ইমেল আইডিটি দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর একটা মোবাইলে ওটিপি নাম্বার আসবে, ওটিপিটা দেওয়ার পর আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। পরবর্তী সময় আবার আপনার গ্রাম পঞ্চায়েতে প্রপার্টি ট্যাক্স দেওয়ার জন্য পুনরায় এই ওয়েবসাইটটিকে আপনারা ওপেন করবেন এবং তারপর সিটিজেন কর্নারে গিয়ে আবার পে জিপি প্রপার্টি ট্যাক্সে ক্লিক করবেন। এই অপশানটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার অ্যাসেস নাম্বারটাকে বের করতে হবে। অ্যাসেস নাম্বারটি বের করার জন্য আপনাকে এখানে জেলাটাকে সিলেক্ট করতে হবে। জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে প্রথমে। আচ্ছা, এইবার অনার নামের জায়গা আপনারা ফার্স্ট নেম অথবা লাস্ট নেম এবং পুরো নামটি ইংলিশে লিখে দেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। অ্যাসেস নাম্বারটি আপনারা গ্রাম পঞ্চায়েত অফিস থেকেও পাবেন, এইভাবে সার্চিং করেও আপনারা পাবেন। এবার আপনারা নামটিকে সার্চ করার পর আপনারা এখানে নামগুলো ভালো করে দেখে নেবেন কোনটি সঠিক হচ্ছে। সেই নাম এবং তার পিতার নাম, গ্রাম এবং তার সাথে সাথে অ্যাড্রেসটা দেখে নেবেন এবং সংসদ নাম্বারটা সম্পূর্ণ মিলিয়ে নেবেন। এইটা আমার কনফার্ম হলো, এইটা কিন্তু আমার কনফার্ম অ্যাসেস নাম্বার আমি কিন্তু পেয়ে গেছি। এক্ষেত্রে আপনার নাম, পিতার নাম, অ্যাড্রেস, সংসদ নাম্বারটা ভালো করে দেখে নিয়ে অ্যাসেসমেন্ট নাম্বারটি কপি করে নেবেন।
অ্যাসেসমেন্ট নাম্বারটি বের করার উপায় হচ্ছে এটাই, অথবা আপনারা গ্রাম পঞ্চায়েত অফিস থেকেও পাবেন। অ্যাসেসমেন্ট নাম্বারটা আপনারা কপি করে নেওয়ার পর পুনরায় আবার সাইটটি ওপেন করে নেওয়ার পর আবার সেই একইভাবে পে প্রপার্টি ট্যাক্সে ক্লিক করার পর আপনারা এবার অ্যাসেসমেন্ট নাম্বারটা দেবেন। এখন অ্যাসেস নাম্বারটা দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। এরপর আপনারা অ্যাকশানে গিয়ে ক্লিক করতে হবে। অ্যাকশান যে অপশানটা আছে লাস্টে, এবং তার আগে আপনারা সমস্ত কিছু ভালো করে মিলিয়ে নেবেন, নাম, বাবার নাম এবং অ্যাড্রেস সমস্ত কিছু মিলিয়ে নেওয়ার পর অ্যাকশানে ক্লিক করবেন এবং যে নাম্বারটি দিয়ে আপনারা সাইন আপ করেছেন সেই মোবাইল নাম্বারটা আবার দেবেন এবং আপনার মোবাইলে 6 সংখ্যার একটা ওটিপি নাম্বার ঢুকবে। ওটিপি নাম্বারটা এখানে সম্পূর্ণ সঠিকভাবে লিখে দিতে হবে। ওটিপি নাম্বারটি দেওয়ার পর ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর আপনার সমস্ত ডিটেলস এখানে শো করবে। প্রপার্টি ট্যাক্সের যত রকম ডিটেলস এখানে আছে সমস্ত কিছু শো করবে এবং রেড মার্ক যেগুলো দেখাচ্ছে, যেমন আপনার মোবাইল নাম্বার এবং মৌজা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার এবং WBSEDCL যে কনজিউমার আইডি সমস্ত কিছু চাইছে, সেগুলো দিয়ে দেওয়ার পর আপনারা ভেরিফাইয়ে ক্লিক করবেন। ভেরিফাইয়ে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি নাম্বার আসবে। ওটিপি নাম্বারটি দেওয়ার পর আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি যে তথ্যগুলো চাইছিল সেই তথ্যগুলো সম্পূর্ণরূপে আপডেট হয়ে যাবে। এরপরে আপনার যে ট্যাক্সটি বাকি আছে, প্রপার্টি ট্যাক্সের যে বিষয়, এখানে সমস্ত কিছু আবার পুনরায় আপনারা মিলিয়ে নেবেন এবং তারপরে আপনারা অ্যামাউন্ট যেটা দেখাচ্ছে কত টাকা বাকি আছে আপনার সম্পূর্ণ কিন্তু এখানে দেখুন শো করছে। এখানে চেকবক্সে সমস্ত কিছু আপনারা সিলেক্ট করে নেবেন, সমস্তটাই আপনারা পেমেন্ট করার চেষ্টা করবেন এবং পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করার পর আপনার এখানে পেমেন্ট গেটওয়ে অপশান খুলে যাবে এবং প্রসিড টু পে এই অপশানটাতে আপনার সিলেক্ট করতে হবে। প্রসিড টু পেতে ক্লিক করার পর আপনারা এই গেটওয়েতে আপনারা পেমেন্টের বিভিন্ন রকম অপশান পাবেন, নেট ব্যাঙ্কিং এবং ডেবিট কার্ড, ইউপিআই পেমেন্ট সমস্ত কিছু এখানে অপশান পাবেন। আচ্ছা, আমি যেহেতু ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে চাইছি, এখনকার দিনে ফোনপে মোটামুটি সবার মোবাইলেই আছে। আমি ফোনপেটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে ফোনপে অ্যাপে পেমেন্টের লিঙ্ক চলে যাবে এবং ফোনপের মাধ্যমে কিন্তু খুব সহজে পেমেন্ট করা যাবে, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অটোমেটিক কিন্তু অপশানটি খুলে গেল।
এবং ফোনপের মাধ্যমে কিন্তু আমি পেমেন্টটি করলাম। আপনারা সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনারা কোনো রকম কাটবেন না, অটোমেটিক আবার এই পেজে চলে আসবেন এবং আপনার পেমেন্টের যে রিসিপ্ট সেটা আপনারা দেখতে পাবেন। আপনি যে প্রপার্টি ট্যাক্স যেটা দিলেন গ্রাম পঞ্চায়েতে সেটা কিন্তু এখানে সমস্ত শো করবে ডিটেলস, এবং কোন কোন ইয়ারে আপনারা পেমেন্টটি করলেন সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করবে এবং ট্যাক্স পেয়ার নাম থেকে আরম্ভ করে সমস্ত ডিটেলস শো করবে। আপনারা ডাউনলোড অপশানে গিয়ে এই রিসিপ্টটিকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনারা ভালো করে যত্ন করে রেখে দেবেন। এই হচ্ছে ব্যাপার। এইভাবে আপনারা খুব সহজে গ্রাম পঞ্চায়েতের প্রপার্টি ট্যাক্স আপনারা খুব সহজে দিতে পারবেন, মোবাইল থেকে আপনারা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার যদি কোনো রকম কমেন্টস থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে আপনারা পেমেন্টটি ঠিকঠাক হলো কি না আবার সেম পেজে এসে আপনারা অ্যাসেসমেন্ট নাম্বারটি দিয়ে সার্চিং করবেন এবং পেমেন্টটি যদি সঠিকভাবে হয়ে থাকে আপনার পেমেন্টের যে অপশান বা অ্যামাউন্ট সেটা কিন্তু জিরো দেখাবে, অর্থাৎ ট্যাক্সটি কিন্তু সম্পূর্ণভাবে পেমেন্ট যেহেতু হয়েছে ওই জন্য এই মুহূর্তে জিরো অ্যামাউন্ট দেখাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনারা গ্রাম পঞ্চায়েত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ইস্টেক বাংলা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।